হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কথা বলছি শত বছর পুরানো বুড়িরহাট ঐতিহাসিক জামে মসজিদ থেকে। মসজিদ প্রবেশের দুইটি প্রবেশদ্বার আছে, যার একটিতে আছে সুউচ্চ মিনার, যেটা দূর থেকে মসজিদের অস্তিত্ব জানান দেয়। এই মিনারের নিচ দিয়ে যে গেট, সেটা ধরে প্রবেশ করলেই আমরা মসজিদ কমপ্লেক্সের ভিতরে প্রবেশ করতে পারবো। প্রবেশপথের ঠিক পাশেই রাখা আছে শত বছর পুরানো একটি দানবাক্স, যেটা একসময় রাজা বাদশাহ এবং ধনী ধনাঢ্য মানুষের বাড়িতে শোভা পেত। কালের সাক্ষী হয়ে আজও আছে। এক নজরে যদি মসজিদ কমপ্লেক্সটিকে আপনাদের আমি দেখাই, তাহলে দেখে প্রথমে আপনার মাথায় যে জিনিসটা কাজ করবে সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের স্থাপত্য শৈলী এবং আধুনিকতার মিশেলে তৈরি এই মসজিদটি ইতিহাস এবং ঐতিহ্যের সাক্ষ্য বহন করে আছে দীর্ঘদিন। মসজিদের উপরে সুউচ্চ মিনার এবং গম্বুজগুলো দূর থেকে দৃশ্যমান। এই মসজিদটি এক নজরে যদি আপনি দেখেন তাহলে আপনার কিন্তু মন পুলকিত হবে। মসজিদ কাঠামোর ভিতরেটি বিভিন্ন রং এবং তরুছায়া দ্বারা সুসজ্জিত। শিল্পী তার নিপুণ তুলির ছোঁয়ায় ফুটিয়ে তুলেছেন বিভিন্ন ফুল, পাখি, পাতা। পাশাপাশি আছে টেরাকোটার বিভিন্ন কাজ। ভূমি থেকে মসজিদের সিলিং পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আছে কারুশিল্পীর নিখুঁত তুলির ছোঁয়া। পুরো মসজিদ কমপ্লেক্সটি মূল অবকাঠামো অক্ষুণ্ণ রেখে বর্ধিত মুসল্লির কথা মাথায় নিয়ে পাশে কিছু অংশ সম্প্রসারণ করা হয়েছে, যার কারণে একসাথে এখন প্রায় 1000 মুসল্লি সালাত আদায় করতে পারেন। দেখুন কত চমৎকার রং তুলির আঁচড় পড়েছে প্রত্যেকটি দেয়ালে। মসজিদের যে মেম্বার, সেখানে এসে দাঁড়ালে আপনি এক নিমেষেই আধুনিকতা এবং ঐতিহ্যের মেলবন্ধন দেখতে পাবেন। অসাধারণ স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন হচ্ছে বুড়িরহাট ঐতিহাসিক জামে মসজিদ। মুসল্লিদের আরামায়েশের কথা বিবেচনায় নিয়ে এখানে মসজিদের ভিতরের অংশটিতে শীততাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা রাখা হয়েছে।
নান্দনিক এই মসজিদটির বাইরের অংশে বিভিন্ন পাথর এবং টাইলসের অসাধারণ কারুকাজ করা। আলো পড়লে এইগুলো চকমকে উজ্জ্বল কাচের মতো মনে হয়। এতক্ষণ ভিডিওটি আমাদের সাথে উপভোগ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।